আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ABDUS SUKUR আত-তাওহীদ একাডেমি থেকে। আপনারা আমার হাতে যে ফর্মটা দেখছেন এটাই হচ্ছে এনুমারেশন ফর্ম, অর্থাৎ এসআইআর এর জন্য মূল ফর্ম যেটা, সেটাই এই ধরনের একটা ফর্ম। আজকে হচ্ছে নভেম্বর মাসের 4-5 তারিখ। কাল থেকে অনেক জায়গাতে এই ফর্মটা বিএলওরা দিতে শুরু করে দিয়েছে। অনেক জায়গাতে ফর্ম না আসার কারণে বিএলওরা দিতে পারেনি। যেমন আমাদের এলাকাতে এখনও এই ফর্মটা আসেনি। এই ফর্মটা খুব কার্যকর এবং এই ফর্মটা একটু সতর্কতাভাবে খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে পূরণ করে নিতে হবে, এটাতে কোনো ভুলভাল করা চলবে না। তো দর্শক শ্রোতা, আমি আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা হয়তো কিছু মানুষ দেখেছিল। তো আজকে ভিডিওটা বানার উদ্দেশ্য হচ্ছে এইটাই যে ফর্মটা বিশেষ করে আমরা ভালো করে বানাবো, আর এবং এই ফর্মটা কাদের জন্য প্রযোজ্য সে বিষয়ে সংক্ষিপ্তভাবে বলবো। যে প্রথমত যে যাদের 2002 সালের ভোটার লিস্টের নাম ছিল, 2002 সালে ভোট দিয়েছিল তাদের, এবং যাদের এখন ভোটার লিস্টের নাম হয়ে আছে, নাম এসছে, ভোট দেয় তাদের, আর যাদের ভোটার লিস্ট এখনো হয়নি, অর্থাৎ 18 বছরের নিচদের কিছু করতে হবে না। যদি তার পিতামাতার 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে কোনো কিছুর প্রয়োজন নেই, কিছুই করতে হবে না। এবারে আমরা আসি যে এমন একটা বিএলওরা ফর্ম আপনাকে দিবে। প্রথমত এই যে এখানে আপনার যে date of birth, Aadhaar number, mobile number, তারপর father name, father EPIC number, mother name, mother EPIC number, তারপরে স্পাউস নেম, মানে স্পাউস নাম বলতে গেলে আপনার স্ত্রীর নাম। তারপরে দেখেন, হয়তো আপনারা ফর্মটা অনেক ভিডিওতে দেখেছেন, তো সংকীর্ণভাবে বলি। তারপরে এই দেখেন এখানে আছে, আমার এই সাইডে আছে, মানে আমার বাম সাইডে আছে ইলেক্টর নেম, এপিক নাম্বার, মানে প্রথমে আছে details of the elector in the elector roll of the last SIR, মানে এটাই হচ্ছে 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম এসেছিল তাদের জন্য এটা। আর যাদের ভোটার লিস্টে 2002 সালে আসেনি, এখন ভোট দেয়, 18 বছর হয়ে গেছে, ভোটার লিস্টে নাম উঠছে, তাদের জন্য এটা। তারা কি করবে? তারা পিতার নাম দিবে, অর্থাৎ যদি তার পিতার নামে, তার বাবার নাম যদি 2002 সালে ভোটার লিস্টে থাকে তাহলে তার দিবে, যদি না থাকে, যদি মায়ের থাকে তাহলে মায়ের নাম দিবে, এবং যদি কোনো মানে নিজের নিকটবর্তী আত্মীয় স্বজনের থাকে তাহলে সেটা দিয়ে চলবে। ভয়ের আতঙ্কের কোনো কারণ নেই, কোনো আতঙ্কের কারণ নেই যে আমার আব্বার আসেনি, আমার মায়ের তো এসছে, ব্যাস আমার আব্বারও আসেনি, আমার মায়েরও আসেনি, কিন্তু আমার দাদা এসেছে, আমার অর্থাৎ আমার দাদুর এসেছে, আমার দাদুর দিয়েই আমি এই ফর্মটা আমি পূরণ করব, কোনো অসুবিধা হবে না। আতঙ্কের বা ভয়ের কোনো কারণ নেই। যারা বেআইনিভাবে এই পশ্চিমবাংলাতে এসেছে তাদেরই আতঙ্ক, তারাই ভয়ে থাকবে। তো দর্শক শ্রোতা, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং বিশেষ করে যদি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয় তাহলে আপনাদের গ্রামেই যারা বিএলও আছে তাদের সঙ্গে আপনারা ভালোভাবে যোগাযোগ করুন এবং বিশেষ করে যারা এই সম্পর্কে ভালো বুঝে তাদের সম্পর্কে তাদের সামনে আপনারা কি করেন, এই বিষয়টা নিয়ে একটু উপস্থাপনা করেন বা এই বিষয়টা নিয়ে আলোচনা করেন, দেখবেন আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি এখন থেকেই আধার কার্ড, ভোটার কার্ড এটা ওটা আপনি ছুটে বেড়াচ্ছেন, কোনো প্রয়োজন নেই। আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম এসছে, ওই একটা পাতাটা আপনি ওই পেজটা জেরক্স করে রেখে দেবেন, ব্যাস, কোনো কিছু প্রয়োজন নেই। হয়তো আধার কার্ড, ভোটার কার্ড এগুলো লাগবে, তখন আপনি হাউলি সুস্থ দিবেন। আপনার সময় পুরো এক মাস, কোনো তাড়াহুড়ার, কোনো হতভম্ব হওয়ার কোনো প্রয়োজন নেই। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।